গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটা একটু বড় হতে পারে, তোমাদের প্রত্যেকেরই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, কারণ অনেকেই অনেক কোশ্চেন করছো। বিশেষ করে গতকালকে কুড়ি বাইশ মামলার হিয়ারিংয়ের পর থেকে প্রচুর কোশ্চেন আমার কাছে আসছে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, মেসেঞ্জারে। তো আজকে সেই বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। কুড়ি বাইশ মামলাটার মোড় কোন দিকে নিচ্ছে, তোমরা অনেকেই প্যানিক করছো, বিশেষ করে যারা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রিক্রুটমেন্ট অংশগ্রহণ করেছো এবং দু হাজার বাইশ টেট পাস যারা আছো তারাও কিন্তু কুড়ি বাইশ মামলাটাকে ফলো করছো। তো চলো আমরা আজকে এই কুড়ি বাইশ মামলাটার পরিণতি কী হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করার আগে তোমাদেরকে আবারও বলবো, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো মূল ভিডিওতে প্রবেশ করা যাক। কুড়ি বাইশ মামলার গুরুত্বপূর্ণ শুনানি কালকে হয়েছে, তোমরা সকলেই জানো কালকে শুনানি ছিল। এখন কালকে শুনানি হওয়ার পরে তোমরা সবাই আতঙ্কে আছো, মানে বিশেষ করে কুড়ি বাইশের দিক থেকে বিভিন্ন থ্রোয়িং চলে আসছে যে কুড়ি বাইশ জিততে চলেছে এবং কুড়ি বাইশ যদি নাও যেতে সেক্ষেত্রে কিন্তু নোটিফিকেশানটা ক্যান্সেল হয়ে যেতে পারে, অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রিক্রুটমেন্টে যে নোটিফিকেশান সেটা ক্যান্সেল হতে পারে বা ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেল ক্যান্সেল হতে পারে। এইসব বিষয়ে কিন্তু একটা উড়ো আওয়াজ কিন্তু দিচ্ছে কুড়ি বাইশ ক্যান্ডিডেটদের পক্ষ থেকে বিভিন্ন পোস্টের মাধ্যমে। আমার কাছে এই পোস্টগুলো সবাই স্ক্রিনশট করে করে পাঠাচ্ছ। তোমাদেরকে প্রথমেই বলি, এইসব কথায় কান দেওয়ার কোনো দরকার নেই। ন হাজার পাঁচশো তেত্রিশে প্যানেলে হাত দেওয়ার ক্ষমতা কারণে, কারণ ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলটা কিন্তু সুপ্রিম কোর্ট এটার অর্ডারে পাবলিশ করা হয়েছে, এটা কিন্তু পর্ষদ নিজে পাবলিশ করেনি, প্রথম কথা। দ্বিতীয়ত, এখানে প্যানেলের ওপরে ফাইনাল সাবজেক্ট টু আউটকাম আছে, সব ঠিক আছে। প্যানেলের ওপরে ফাইনাল সাবজেক্ট টু আউটকাম আছে, কুড়ি বাইশের হার জিতের ওপর নির্ভর করছে এই প্যানেলের ভবিষ্যৎ, এটাও সত্যি কথা। তবে এটা বলবো, সাবজেক্ট টু আউটকাম লেখা আছে শুধুমাত্র যাতে কোনো রকমের বড় সমস্যা হলে কোনো রকম স্টেপ নেওয়া যায়, কিন্তু কোনো রকম ছোটোখাটো সমস্যা কোনোভাবে ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলকে প্রভাব ফেলতে পারবে না, কারণ সুপ্রিম কোর্ট অতটাও গুরুত্বহীনভাবে প্যানেল পাবলিশ করতে বলবে না, কারণ সুপ্রিম কোর্ট প্যানেল পাবলিশ করতে বলেছে, সুপ্রিম কোর্টই ফাইনাল টু এই সাবজেক্ট টু আউটকাম করে রেখেছে। এখন তোমাদের বিষয় হলো এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নোটিফিকেশান ক্যান্সেল হয়ে যাবে কিনা। দেখো, নোটিফিকেশান ক্যান্সেল হয়ে যাবে কিনা এটা কিন্তু একদমই ভুল তথ্য, কেননা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নোটিফিকেশানের ভিত্তিতেই পর্ষদ কিন্তু বলেছিল যে ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল প্রকাশ করতে, এই সরি সুপ্রিম কোর্ট। তাহলে সেখান থেকে কীভাবে নোটিফিকেশান ক্যান্সেল হয় এটা আমি বুঝতে পারছি না। যাই হোক, আমাকে কেউ বুঝলে বুঝিয়ে দিও। তো নোটিফিকেশান ক্যান্সেল আর কিছু নেই। আর কালকের যে শুনানি হয়েছে সেখানে পর্ষদের দুচারিতা, অর্থাৎ পর্ষদ সিঙ্গেল বেঞ্চে একটা কথা বলে এসছে, সুপ্রিম কোর্ট আর একটা কথা বলছে, এই নিয়ে কিন্তু একটা গণ্ডগোল হচ্ছে। দিয়ে মনে হচ্ছে যেন আর এখান থেকে বিচারপতি একটু পর্ষদকে চেপেছে, তাই মনে হচ্ছে যেন কুড়ি বাইশ জিতে গেছে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে কুড়ি বাইশের আর্গুমেন্ট, মানে কুড়ি বাইশ এলিজেবেল না এলিজেবেল না, ঠিক আছে, এই বিষয়টা আলোচনা কিন্তু আগামী শুনানির দিন থেকে শুরু হবে, অর্থাৎ তেইশে জুলাই থেকে শুরু হবে যে কুড়ি বাইশ এই রিক্রুটমেন্টের যোগ্য কি অযোগ্য। যার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করে না তাদের বড় বড় কথা সত্যিই মানায় না, ঠিক আছে। তোমাকে একটা প্রাইমারি রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে হলে তোমাকে অবশ্যই টু ইয়ার ডিএলএড কমপ্লিট থাকতে হবে এবং টেট পাস হতে হবে নোটিফিকেশান আসার আগের দিন পর্যন্ত, যেটা কুড়ি বাইশের কিন্তু নেই। কুড়ি বাইশ যতই কথা বলুক তাদের হারতেই হবে, আইন বলছে তাদের হারতে হবে, ঠিক আছে। কোনো আবেগ দিয়ে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দেয় না। তোমরা তো সকলে দেখেছো three nine two nine three nine two nine নিয়ে বিভিন্ন রকম বার্তা দিয়েছে। থ্রি নাইন টু নাইনের পক্ষে যারা ছিল, অ্যাডমিন যারা ছিল, তারা বলেছে থ্রি নাইন টু নাইন শুধু জেতার সময়ের অপেক্ষা ইত্যাদি ইত্যাদি। থ্রি নাইন টু নাইন জিতে গেছে, আবার নতুন করে বিএডরা চাকরি পেতে চলেছে ইত্যাদি। কী হয়েছে ultimately? Three nine two nine কী হয়েছে তোমরা সকলে অবগত। থ্রি নাইন টু নাইন গোহারে হেরেছে, থ্রি নাইন টু নাইন এমন হারে হেরেছে আর লজ্জায় তারা একটা পোস্টও করতে পারছে না থ্রি নাইনটার পক্ষে। ঠিক কুড়ি বাইশের ক্ষেত্রেও কিন্তু এমনটাই হতে যাচ্ছে। তোমরা যাই বলো, আর্গুমেন্ট যাই হোক, কুড়ি বাইশ হারবে। যার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করে না সে কোনোভাবে সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নিয়ে আসতে পারে না নিয়োগের, আর এটা যদি নিয়ে আসে সেটা সত্যিই খুব খারাপ হবে। আর নোটিফিকেশান ক্যান্সেল হওয়া, এগারো হাজার সাতশো পঁয়ষট্টির যে নোটিফিকেশান সেটা ক্যান্সেল হওয়া, ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল ক্যান্সেল হওয়া, এগুলো অলিক অলিক স্বপ্ন। দেখো ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল হবে কেন? তাহলে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিরই প্যানেল হতে পারতো, কারণ ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল হয়েছে এবং বাদবাকি সিটে কুড়ি বাইশ যদি জিতে যায় সেক্ষেত্রে কুড়ি বাইশের জন্য রাখা আছে। তাহলে কেন ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেলটা ক্যান্সেল হবে বা নোটিফিকেশানটা ক্যান্সেল হবে? এটা তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। আমার যেটুকু মনে হয় তবে কিন্তু সেটুকুই বলছি। আর দু হাজার বাইশ টেট পায় যারা আছে তারা প্রত্যেকেই বলছো দাদা এই মামলা কি এভাবে চলতে থাকবে? দেখো মামলাটা কিন্তু আরও এক দু একটা শুনানি হবে, তার কারণ এখনও পর্যন্ত মামলার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অর্থাৎ কুড়ি বাইশের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে কোনো রকম আলোচনা কিন্তু হয়নি। তার মানে কুড়ি বাইশের এই কেসটা আরও কিছুদিন চলবে। যাই হোক মোটামুটি মামলাটা কিন্তু তাও শেষের দিকেই আসছে। তো আগামী যে আর্গুমেন্ট সেটা হচ্ছে তেইশে জুলাই। তোমাদের অবশ্যই তেইশে জুলাই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকতে হবে। এই বারবার বেঞ্চ পরিবর্তন হচ্ছে বলেই হয়তো এই মামলাগুলো গুরুত্বহীন হয়ে পড়ছে। তবুও কালকে মোটামুটি একটা হিয়ারিং হয়েছে, তো নেক্সট হিয়ারিং কিন্তু গুরুত্বপূর্ণ হিয়ারিং হতে যাচ্ছে। তো তোমরা সকলেই বলছো যে কুড়ি বাইশ ক্যান্ডিডেটটা কি জিতে গেল? দেখো এখানে জেতার আর আমি বলবো ন্যূনতম চান্সও নেই, ন্যূনতম চান্স কুড়ি বাইশদের জন্য নেই। এখন আমি বলছি কুড়ি বাইশ এসে আমার কমেন্টে গালাগালি করবে, সেটা নিয়ে আমি কিছু মনে করি না, কিন্তু বাস্তব নিয়ে আমি ভিডিও করি, বাস্তব ভিডিওটা করতে আমার ভালো লাগে, যেটা সত্য সেটা নিয়ে ভিডিও করি। আমি প্রিভিয়াস ভিডিও যেগুলো করেছি সেগুলো সবই মোটামুটি জেনুইন ভিডিও করেছি। আমি আশা করছি এই ভিডিওটাও আমার দিকেই যাবে। তো দেখা যাক কী হয়। আর তোমাদের যারা অলরেডি চাকরি করছো, হ্যাঁ ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলে, তারা প্রচুর প্যানিক করছো এবং আমাকে কিন্তু মেসেজ করছো। তোমাদেরকে বলবো কোনো প্যানিক করার জায়গা নেই, তোমরা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি করছো, এটা তোমরা মাথায় রাখবে। যতই ফাইনাল সাবজেক্ট আউটকাম থাকুক, আর এ নিয়ে টেনশন করার কিছুই নেই, একদম এটাই হচ্ছে বাস্তব। এখানে একটু কি কুড়ি বাইশ যদি হেরে যায় সেক্ষেত্রে যারা আনঅ্যাবজর্বড আসো সেক্ষেত্রে তাদের সমস্যা হতে পারে, কারণ তারা নতুন করে চাকরি পাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। কিন্তু যারা চাকরি অলরেডি পেয়েছে তাদের কোনো সমস্যা নেই। তবুও বলবো কুড়ি বাইশ হারছে, আনঅ্যাবজর্বডরাই সেই ভ্যাকান্সিতে নতুন করে জব পাচ্ছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। Thank you.